আমি আসিয়াছি রেজভী বাবার পাক রওজায়, তুমি ছাড়া ও রেজভী চান আমার কেহ নাই, তুমি ছাড়া ও রেজভী চান আমার কেহ নাই। তোমার নূরের চেহারা আকাশের চাঁদ তারা, যেই আলোতে দেখিতে পাবো সোনার মদিনা, যেই আলোতে দেখিতে পাবো সোনার মদিনা। মদিনার মাঝি তুমি, মদিনার মাঝি তুমি, নাও না আমায় মদিনায়। তুমি ছাড়া ওর যে বিছান আমার কেহ নাই, তুমি ছাড়া ও শিরা চান আমার কেহ নাই। আমি হীরা চাই না, মুক্তা চাই না, চাই শুধু তোমায়। তুমি ছাড়া ওর যে বিছান আমার কেহ নাই, তুমি ছাড়া ওর যে বিছান আমার কেহ নাই। আমার ঘরে জ্বালা, আমার ঘরে জ্বালা, বাইরে জ্বালা, এত জ্বালা কেমনে সই? ওর বিছানা মাই চাইরা রইলা তুমি কই? ও শিরা চানা মাই চাইরা রইলা তুমি কই? জ্বালাই জ্বালাই অন্তর কালা, সেই জ্বালা সহে না প্রাণে গো। তুমি দেখা দিবা, তুমি দেখা দিবা, দিবা রাত্রি লুকাইয়া রইলা কই? ওরে বিছানা মাই চাইরা রইলা তুমি কই? ওরে বিছানা মাই চাইরা রইলা তুমি কই? নেত্রকোনা নামটি আমার বড়ই মধুর লাগে, যে তাই আমার হুজুর কেবলা রেজভী বাবা তাকে, যে তাই আমার হুজুর কেবলা সিরাজ বাবা তাকে। মরণ যেন হয় আমার নেত্রকোনার গলিতে, হুজুর কেবলার চরণ ধুলি পরে যে কানেতে, পরে যে কানেতে। নেত্রকোনা নামটি আমার বড়ই মধুর লাগে, যে তাই আমার হুজুর কেবলা রেজভী বাবা তাকে। দুয়া পাইবার আশা করে আসে কিছুটে দরবারে, দরবারেতে আসে গেলে ফিরে না কালি হাতে, ফিরে না কালি হাতে। নেত্রকোনা নামটি আমার বড়ই মধুর লাগে, যে তাই আমার হুজুর কেবলা সিরাজ মাওলা তাকে।